সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো, আমরা সমাজে বসবাস করি, অনেক রকমের মানুষ বসবাস করে, অনেক মতাবলম্বী মানুষ বসবাস করে। এক একজন নিজেকে এক এক ধরনের পরিচয় দেয়। কেউ হিন্দু বলে, কেউ খ্রিস্টান বলে, কেউ ইহুদি বলে, কেউ জৈন বলে, কেউ ফার্সি বলে, বিভিন্ন ধরনের নাম ব্যবহার করে। মহান আল্লাহ আমাদেরকে ইনসান শব্দটা ব্যবহার করেছেন। আমরা মানুষ, 3 নম্বর সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আমরা হইলাম খায়রা উম্মত, আল্লাহর উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ। কিন্তু আবার 8 নম্বর সূরার 21-22 নম্বর আয়াত যদি দেখি, তাহলে আল্লাহ আমাদেরকে সমস্ত উম্মতের চেয়ে নিকৃষ্ট উম্মত বলছেন। এই সমস্ত উম্মতের চেয়ে উত্তম উম্মত নিকৃষ্ট হয় তখনই যখন তার ভিতরে আল কুরআন ভিত্তিক কোনো জ্ঞান থাকে না। আবার মহান আল্লাহ আমাদেরকে 6 নম্বর সূরার 110, 122 নম্বর আয়াতের মধ্যে মৃত বলে ঘোষণা করেছেন। 7 নম্বর সূরার 179 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আর আমি জিন এবং মানুষের মধ্যে সবচেয়ে বড় অংশটাই সৃষ্টি করেছি, তাদেরকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। এদের কালব আছে, তা দিয়ে তারা অনুভব করে না। এদের চক্ষু আছে, তা দিয়ে তারা দেখে না। এদের হৃদয় আছে, তা দিয়ে তারা অনুভব করে না। কান আছে, তা দিয়ে তারা শুনে না। 17 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে এই সমস্ত লোকগুলির কথা বলছেন আল্লাহ। তাদের কাছে যখন তুমি কোরআন পাঠ করো, তখন তাদের মধ্যে এবং কোরআনের মধ্যে আমি বিশাল এক হিজাব তৈরি করে দিই, দেওয়াল ফিট করে দিই। এতে করে তারা কোরআন থেকে কিছুই নিতে পারে না। 45 নম্বর সূরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তুমি কি ওই সমস্ত লোকদেরকে দেখো নাই যারা নিজের প্রবৃদ্ধিকে ইলা বানিয়ে নিয়েছে?
আমি আল্লাহ জেনে শুনে তাকে বিভ্রান্ত করে দিয়েছি। তাদের চোখ আছে তা দিয়া দেখে না, কান আছে তা দিয়া শুনে না, হৃদয় দিয়া অনুভব করে না। 6 নম্বর সূরার 110 নম্বর আয়াত, 7 নম্বর সূরার 45 নম্বর আয়াত, 7 নম্বর সূরার 70-71 নম্বর আয়াত, এইখানে আল্লাহ বলছেন, এবং 13 নম্বর সূরার 31 নম্বর আয়াত, এইখানে আল্লাহ বলছেন কি, আমি যদি কোরআন দিয়ে তাদের সাথে কথা বলে দেই তারপরেও তারা কি করবে না, আমার বিধানের উপর ঈমান আনবে না। এই লোকগুলির ব্যাপারে আমরা আজকে কিছু কথা বলবো। দেখুন, সমাজের মধ্যে আসছে প্রাকৃতিক দুর্যোগ। আমরা মানুষ বাদে সব প্রাকৃতিক দুর্যোগ বলি, মানে প্রাকৃতিক গাছপালা, পশু পাখি, আজাব গজব, বন্যা খরা, রোদ বৃষ্টি সব প্রাকৃতিক। কিন্তু মানুষের একজন সৃষ্টিকর্তা আছে, আর বাকিগুলি সব এমনি এমনি সৃষ্টি হয়েছে। এই লোকগুলির জন্যই আমি এই প্রথম আয়াতগুলি কি করছি, ব্যবহার করছি। আমরা আজকে সম্মানিত ভিউয়ার্স, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ নিয়ে প্রচলিত মানুষের মধ্যে ভুল ধারণাগুলি কি কি একটু কোরআনিক আলোচনা করব। আশা রাখি পুরো টপিকটা শুনবেন। এখানে আমি যেটা বলছি, প্রাকৃতিক দুর্যোগ কোরআনিক ব্যাখ্যা। প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা যাতে মানুষের অর্থ সামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসাবে ঘটে থাকে, তবে অনেক ক্ষেত্রে মানুষের কাজকর্মের প্রভাব প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়া এরকম ঘটনা ঘটে থাকে। তারা এই যে ব্যাখ্যাটা দেন, ধরুন আপনি বন জঙ্গল যে গাছপালা আছে, বন বনানি গাছগাছালি পশু পাখি যারা আছে তাদেরকে নিধন করার কারণেই এ সমস্ত প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এ সম্পূর্ণ মিথ্যা কথা। 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে আল্লাহ যেটা বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সমস্ত কিছুই আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছেন, তবে এই সৃষ্টি করেছেন এবং আমরা এগুলি ব্যবহার করব। 18 নম্বর সূরা 84 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তোমাদের জমিনে ব্যবহারের জন্য সমস্ত প্রকার উপকরণ আমি কি করছি তোমাদেরকে দিয়েছি, তোমরা কি বুঝবে না, এগুলি কাজে লাগাও। আমরা যদি সৎভাবে কাজে লাগাই তাহলে এই কাটার জন্য, এই ব্যবহারের জন্য কি করবে না, আমাদের এক হবে না। আপনি একজন বন মন্ত্রী দেখবেন যে যদি 5 বছর ক্ষমতায় আসতে পারে তাহলে সে 5 বছরে 500 কোটি টাকার, 500,000 কোটি টাকার মালিক হয়ে গেছে। তাহলে এই সমস্ত জ্ঞানহীন পাপী লোকগুলির কারণে যেই হাতের কামাই সৃষ্টি হয়, এখানে এটি বলছে, কোরআনিক ব্যাখ্যাটা শুনেন। পবিত্র কোরআনের ব্যাখ্যা ভিন্নভাবে করেছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়ছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি প্রসাধন করান যাতে তারা ফিরে আসে। এটা 30 নম্বর সূরার 41 নম্বর আয়াতের মধ্যে রুমের আসছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের অপকর্মের কারণেই জলে এবং স্থলে যখন কি হয়, অন্যায় সয়লাভ হয়ে যায়, তখনই আল্লাহ এই সমস্ত প্রাকৃতিক আযাব এবং গজব দেন। এটা হলো কোরআনিক। আর মানুষের ধারণাটা হলো কি, এগুলি করা। আরও ভিন্ন ধরনের বলে প্রাকৃতিকভাবে এগুলি ঘটে, ঘটবেই, ঘটেই। প্রাকৃতিক খুব খারাপ আচরণ করেছে, প্রাকৃতিক খারাপ আচরণ করেছে। তুমি তোমার কর্মটা একটু চিন্তা করে দেখো তুমি কি করছো। অর্থাৎ জলে স্থলে তথা সারা বিশ্বে মানুষের নাফরমানির বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিপর্যয়ের অনেক রকমের হতে পারে, যেমন দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়া ঘটনাবলীর রোগ শোক যেটা আসে, প্রাচুর্য, সব কিছু থেকে বরকত উঠে যাওয়া, মানে প্রাচুর্যের যে আল্লাহর যে এই যে আমাদের জন্য যে নিয়ামত কী করছেন দিচ্ছেন, এগুলি সব কিছু থেকে যখন বরকত উঠে যায়, উপকারী বস্তু, এখানে যেটা আছে উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতির বেশি হয় যাওয়াই ইত্যাদি আপদ এবং বিপদ মানুষের মধ্যে কি হয়, আসে। তাহলে আমাদের প্রচলিত যে সমাজের যারা লেখক গবেষক আছেন, তাদেরকে মহান আল্লাহ যেটা বলছেন, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তির জন্য যে নিজ হাতে গ্রন্থ রচনা করে আর বলে যে এটাও তো আল্লাহর পক্ষ থেকে আসছে। আফসোস ওই সমস্ত ব্যক্তির জন্য যারা এর বিনিময়ে কিছু টাকা উপার্জন করে, মহাধ্বংস তাদের। তা আজকে দেখুন কবিরা কবির ভাষায় লিখতেছে, তারপরে যারা নিজেদেরকে হাদিউজ্জামান, বদিউজ্জামান, উলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস দাবি করেন, তারা তাদের মধ্যে লিখতেছে। আল্লাহ যেইখানে সালাম আল্লাহ মোহাম্মদকে বই লিখতে নিষেধ করেছেন, তাহলে আপনার হুজুর কিভাবে বই লেখে? আর সালাম আল্লাহ মোহাম্মদের চেয়ে জ্ঞানী কোন কবি হতে পারে? মহান আল্লাহ তো বলছেন 10 নম্বর সূরা 38 নম্বর আয়াতের মধ্যে, 37 নম্বর আয়াতের মধ্যে, আবার 36 নম্বর সূরার লাস্টে দিয়ে যে বলছেন, আমি তো মোহাম্মদকে কবিতা শিক্ষা দেইনি, এটা একটা কোরআন, তোমার রবের বিধান। এই বিধান যারা কি করবে, নেগলেক্ট করবে, অ্যাভয়েড করবে, আমি তাদেরকে এই সমস্ত আযাব এবং গজব দিয়ে কী করবো, ধ্বংস করব। এই যে 10 নম্বর সূরার যে 24 নম্বর আয়াতের মধ্যে আসছে, দুনিয়ার জীবনের উদাহরণ আল্লাহ দিচ্ছেন। দুনিয়ার জীবনের উদাহরণটা কি? আমি যখন মানুষকে পৃথিবীতে নিয়ামত দেই আর তারা নিয়ামত পাওয়ার পরে পৃথিবীকে শস্য শ্যামলে সবুজ করে তুলে এবং তারা যখন এগুলির মালিকানা দাবি করে, তখন দিনে অথবা রাত্রে আমি এমন একটি আযাব এবং গজব দেই, পরের দিন সকালে মনে হয় কি এখানে কিছুই ছিল না, এমন আমি করে দিই। তাহলে আমরা এই কথাটা আমরা বলতে পারি না হাজা মিন ফাদলি রাব্বি, এই পৃথিবী শস্য শ্যামল সুন্দর, এই পৃথিবী উন্নত আল্লাহর পক্ষ থেকে যে হয়েছে। দেখুন, দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের সাথে এই কথাটা জানাচ্ছি। বন্যা আমি কামনা করি না, বন্যার্থে মানুষের কাছে, বানবাসী মানুষের পাশে দাঁড়াতে হবে, এটাই কোরআনের শিক্ষা। এটাই বলছেন 9 নম্বর সূরা 60 নম্বর আয়াতের মধ্যে, আবার 17 নম্বর সূরার 23 থেকে 40 নম্বর আয়াতের মধ্যে, 25 নম্বর সূরার 65 থেকে 75 নম্বর আয়াতের মধ্যে, 2 নম্বর সূরার 177 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য বলছেন। কিন্তু যে সমস্ত মানুষ নাফরমান, যে সমস্ত মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মানে না, যে সমস্ত মানুষ পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করে না, তাদের ব্যাপারেও কিন্তু আল্লাহ 7 নম্বর সূরার 96 নম্বর আয়াতের মধ্যে, আবার 5 নম্বর সূরার 66 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা আমার বিধান জমিনে প্রতিষ্ঠিত করে না। আবার 6 নম্বর সূরা 65 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, যে তারা কি এই কথা ভুলে গেছে যিনি আসমানে আছেন তিনি কি করতে পারবেন না, উপর থেকে এবং তাদের পায়ের নিচ থেকে তাদেরকে আযাব এবং গজব দিতে পারবেন না? অবশ্যই তাদেরকে আযাব এবং গজব দিতেন যদি তারা আমার বিধান প্রতিষ্ঠা না করে। যদি তারা আমার বিধান প্রতিষ্ঠা করে তাদেরকে আমি কি করব, আসমান এবং জমিন থেকে রিজিকের ব্যবস্থা করব। তো এখন তাদের নাফরমানির কারণে তাদেরকে যখন আল্লাহ কি করেন, আযাব এবং গজব দিয়ে শাস্তি দিতে চান, তখন আপনি যান। এর আগে কিসের জন্য তাদের কাছে আল কোরআন ভিত্তিক দাওয়াত নিয়ে যান না? এবং তারা যে নাফরমান, তারা যে জালেম, তারা যে কুফর, কেন তাদেরকে আলাদা করেন না? আল্লাহ তো এই কথাটা বলছেন আলাদা করার জন্য, কেন করেন না? আমি এই পর্যন্ত শুনলাম না। আমি দেখি যারা যারা দান করছেন আর যারা দান নিতেছেন, এবং এই বন্যা একটা মানুষের পক্ষে আল কোরআন ভিত্তিক দুইটা আয়াত বলা, যারা বলে, যারা ওইখানে গেছেন, যারা দান করতে গেছেন, তারাও তাদের মাযহাব, তাদের নিজস্ব জ্ঞান, তাদের নিজস্ব প্রবৃদ্ধি, খাওয়া ভিত্তিক এ সমস্ত কাজ কারবার তারা করতেছেন। আল কোরআনের বালাই তাদের কাছে নেই। যাই হোক, এখানে আমি যেটা বলবো, এখন আমরা যেটা দেখব কিছু দুর্যোগ কোরআনিক ব্যাখ্যা আমরা দেখার চেষ্টা করব। দেখুন এনে কি লেখছে, দুর্যোগের কোরআনিক ব্যাখ্যা।
ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস, এরপরে করোনার মতন রোগ, চিকনগুনিয়ার মতন রোগ, তারপরে যে মহামারী আসে, পৃথিবীর মহা দুর্যোগগুলোর মধ্যে এলো অন্যতম মাধ্যম। ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস, মানুষের নাফরমানি এবং এই যে 7 নম্বর সূরার মধ্যে যে আসছে, 3 নম্বর সূরার মধ্যে যে আসছে, ওয়ালাকাদ যেটা আসছে, ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জেরাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ্দামা। আল্লাহ আমাদের পূর্ববর্তীদের কি দিয়েছিলেন? তুফান দিয়া কি করছেন? শাস্তি দিয়েছেন। তারপরে মানে পঙ্গপাল দিয়ে শাস্তি দিয়েছেন, তারপরে মানে সারপোকা দিয়ে শাস্তি দিয়েছেন, ব্যাঙ দিয়ে শাস্তি দিয়েছেন এবং রক্ত দিয়ে নদীর পানি রক্ত করে শাস্তি দিয়েছেন। 34 নম্বর সূরা 16 নম্বর আয়াতের মধ্যে আসছে, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তোমাদের যে পূর্ববর্তী যাত্রা ছিল, তোমাদের যে পূর্ব সম্প্রদায়রা ছিল, তাদেরকে আমি দুইটা উদ্যান দিয়েছিলাম, যার দুইটা উদ্যান থেকে দুইটি নিয়ামত তারা কি করতো? ভক্ষণ করতো। তারা যখন কি করলো, আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে গেল, নাফরমানি করলো, আমি কি করলাম? তাদের এই নিয়ামত ধ্বংস করে দিলাম এবং এ থেকে এমন এক জিনিস উৎপন্ন করে দিলাম যা খাবারের উপযোগী নয়, এবং তাদেরকে আমি দিলাম কি? বাঁধ ভাঙ্গা জোয়ার দিলাম। 16 নম্বর সূরা 112 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাই বলছেন যে তোমাদের পূর্বে একটা সম্প্রদায় ছিল যাদেরকে আমি চিন্তা ভাবনাহীন জীবন দিছিলাম এবং চতুর্দিক থেকে তাদের কাছে কি আসতো? রিজিক আসতো। তারা যখন আমার রিজিকের নাফরমানি করলো, তখন আমি তাদেরকে কী করলাম? ধ্বংস করে দিলাম। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি বলতেছি, আমি বোঝানোর জন্য চেষ্টা করছি, আজকে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ বলে আমরা চালায় দিচ্ছি, এই সমস্ত জ্ঞানহীন লোকগুলির কথা শুনে, এটা প্রাকৃতিক দুর্যোগ নয়, মহান আল্লাহর আযাব এবং গজব। প্রাকৃতিক বলতে আমরা কি বুঝি? আল্লাহর সৃষ্টিকে আমরা প্রাকৃতিক বলি। প্রাকৃতিক কোনো কিছু এমনি এমনি হয় নাই। প্রত্যেকটা জিনিস আমরা পড়ি না, রব্বানা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। নিশ্চয় আপনি এই সব কিছু সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেন নাই, এর মধ্যে একটা কারণ আছে। যারা চিন্তা ভাবনা করে তাদের কিন্তু আল্লাহ জাহান্নামের আগুন থেকে আল্লাহ কী করবেন? রক্ষা করবেন বলছেন। তাহলে আজকে আমরা এই প্রাকৃতিক দুর্যোগ বলে চালায় দিচ্ছি, এই মানুষগুলি যখন নাফরমানি করে, এই মানুষগুলি যখন আল কোরআন ভিত্তিক কোনো কিছুর বালাই রাখে না। এই যে আপনি দেখুন, যারা মুসলিম দাবি করতেছেন, আপনি কথা আমি দুই একটা উদাহরণ দিচ্ছি। এই যে 5 ওয়াক্ত সালাত পড়তেছেন, কোরআনের কোথাও নাই। এই যে প্রচলিত হজ করতেছেন, কোরআনের কোথাও নাই। এই যে আপনি সালাম বিনিময় করতেছেন, কোরআনের কোথাও নাই। এই যে হাত মুসাফা করতেছেন, কোরআনের কোথাও নাই। দুই ঈদ পালন করতেছেন, কোরআনের কোথাও নেই। আপনি বিয়া শাদী পড়াইতেছেন, কোরআনের কোথাও নেই। আপনি রাষ্ট্র চালাচ্ছেন, কোরআনের কোথাও নাই। আপনি রাষ্ট্রের যে শাসকগুলি আছে তারা কোরআন ভিত্তিক কোনো আমল করে না। এই সমস্ত এই সমস্ত নাফরমানির কারণে আল্লাহ, আর যারা তো করে না তারা তো করে না, যারা নিজেদেরকে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বুদ্ধ, জৈন, ফাসারা দাবি করে, তারা তো সূর্য পূজা করতেছে, চাঁদ পূজা করতেছে, চন্দ্র পূজা করতেছে, ঈশার পূজা করতেছে, মানে উজাইরের পূজা করতেছে, সবাই এই সমস্ত পূজা করতেছে। তো এখন এই সমস্ত নাফরমানির কারণে আল্লাহ যখন আযাব এবং গজব দিতে চান, তখন আপনারা হুমড়ি হয়ে যায় পড়েন যে আমি প্রাকৃতির সাথে কি করব, যুদ্ধ করব। মনে হয় যে প্রাকৃতির সাথে এক যুদ্ধ তারা লিপ্ত হয়ে গেছে। আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই। আমি কিন্তু এই কথাটা এই কারণে বলছি, অবশ্যই আপনার দুনিয়া বাঁচাইতে হবে আখেরাত ঠিক রেখে। কেন আখেরাত হলো আমাদের চিরস্থায়ী একটা ঠিকানা। এই দুনিয়া আজকে আসি কালকে নেই, হয়তো আমি দুদিন পরে অথবা দুদিন পরে কী করবো, মারা যাব। কিন্তু আমাদের যে প্রচলিত যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি আমাদের দেখতে হবে। যাই হোক, মানুষের নাফরমানি ও কুফরির কারণে কখনো কখনো মহান আল্লাহ তাদের এইসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে, তখন তিনি ছাড়া যাদের তোমরা ডাকো তারা তোমাদের মন থেকে হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদের রক্ষা করে করে স্থলে আনেন, তখন তোমরা বিমুখ হয়ে যাও। আর মানুষ তো খুব অকৃতজ্ঞ। এই যে আমি আয়াতটা যে পড়লাম সম্মানিত ভিউয়ার্স, এটা 10 নম্বর সূরার মধ্যে আছে, আরও অনেক অনেক আয়াতের মধ্যে আসছে। এখানে 6 নম্বর, মানে আপনি যদি এই সূরা বানি ইসরায়েলের 67 69 আয়াত দেখেন, এনে পাবেন। এনে কি আসছে দেখুন, তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো যে তিনি তোমাদেরকে স্থলে কোনো দিক দোষিয়ে দেবেন না, অথবা তোমাদের উপর শিলা বর্ষণকারী বাতাস প্রেরণ করবেন না? তারপর তোমরা তোমাদের জন্য কোনো কর্ম বিদারক পাবে না। এনাল আল্লাহ যেটা বলছেন প্রেরণ করবেন না। যখন আল্লাহ এই কাজগুলি করেন, এই যে ভূমিধস, পাহাড় ধস, শিলাবৃষ্টি, বন্যা, খরা, এরপরে যে এই সমস্ত মহামারী আসে, তখন তো কারোটাকে আপনারা কি করতে পারেন না, বিশ্বাস আনতে পারেন না যে তারা আমাদের কি করবে। তখন একমাত্র ওই সৃষ্টিকর্তার উপর কি করেন। যখন আল্লাহ এই আযাব গজব দূরে সরিয়ে নেয়, তখনই আপনারা আবার কি করেন, এমনভাবে ফিরে যান, মনে হয় না আপনাদেরকে বিপদ আপদ কখন কি করছে স্পষ্ট করছে। তারপরে আল্লাহ এখানে এই কথাটাই বলছেন, দেখুন আমি আর একটু বলতেছি, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়ে দেবেন না তোমাদের কুফরি করার কারণে। তারপর তোমরা আমার বিরুদ্ধে এই বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না। আমি যখন তোমাদেরকে এই আযাব এবং গজবগুলি দেবো, কিন্তু তোমরা কি করো না, কোনো কিছু পাও না, আমারই রাখতে থাকো। এই কথাটাই আসছে মানে 17 নম্বর সূরার 67 থেকে 69 নম্বর আয়াতগুলির মধ্যে দেখুন।
এরপরে আসুন, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বজ্রপাত আল্লাহ তাআলার শক্তির নিদর্শনগুলোর একটি, যা তিনি তার প্রিয় বান্দাদের সাবধান করার জন্য রেখেছেন। তিনি চাইলেই যেই কাউকে এর মাধ্যমে যে কোনো সময় শাস্তি দিতে পারেন, যদিও সব ক্ষেত্রে পরম করুণাময় আল্লাহ তাআলা এমনটি করেন না। এটা যদি আপনি 13 নম্বর সূরার 13 নম্বর আয়াত দেখেন পাবেন। আচ্ছা, তারপরে যা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআন এরশাদ করেছেন, বজ্র তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে এবং তার ভয়ে ফেরেশতারাও তাসবিহরত আছে। তিনি গর্জনমান বিজলি পাঠান, তারপর যার উপর ইচ্ছা একে বিপদরূপে পতিত করেন। আর তাদের অর্থাৎ কাফিরদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্পর্কে তর্ক বিতর্ক করছে, অথচ তিনি শক্তির অতি প্রচণ্ড। সূরা রাদের 13 নম্বর আয়াতের মধ্যে, মানে 13 নম্বর সূরার 13 নম্বর আয়াতের মধ্যে কথা আসছে। মানুষের কাজকর্ম বজ্রপাতের মূল কারণ। মানুষের কাজকর্মই বজ্রপাতের মূল কারণ। ক্ষুধাদ্রোহিতা, জেনা, ব্যভিচার, পরক্রিয়া, অন্যায়, অত্যাচার দুনিয়ায় যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের এই সমস্ত আযাব, বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, ভূমিধস, ভূমিফাটল, ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, বেশি অতিরিক্ত বৃষ্টি, এই সমস্ত আযাব এবং গজব কী করতে থাকবে, আসতে থাকবে মানুষের এগুলি বাড়লে। তারপরে দেখুন, জলোচ্ছ্বাস, বন্যা, নূহ সালামুন আলা তাদের আল্লাহর সঙ্গে নাফরমানি ও তার সঙ্গে অন্য কিছুকে শরিক করা শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন, তবুও তাদের চেতনাই হয়নি। অবশেষে আল্লাহ আযাব আসে, এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্যতা লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যেই প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ সালামুন আলা এর নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। আল্লাহ বলেন, আমি তার বংশধরের অবশিষ্ট রেখেছি। বংশপরম্পরা 11 নম্বর সূরার, এটা 37 নম্বর সূরা, সূরা সাফফাতের 77 নম্বর আয়াতের মধ্যে আসছে। আবার 11 নম্বর সূরার আপনি যদি 40 থেকে 46 নম্বর আয়াত পড়েন তাও পাবেন। আচ্ছা, ভূমিকম্প। মহান আল্লাহ আরও বলেন, বলে দাও আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আনআমের 6 নম্বর সূরা যেটা বলছিলাম আমি, এটা আসছে। তারপরে আমি বলি, এটা যদিও আমি তাফসিরবিদদের মতে বলতেছি, এটা নেবেন না না নেবেন আপনাদের ব্যাপার। তাফসির মহান আল্লাহ আরও বলেন না, এই যে তাফসিরবিদদের মতে এর ব্যাখ্যা হলো ভূমিকম্পের প্রাকৃতিক কতটা ভয়াবহ সেই বিষয়ে মহান আল্লাহ বলেন, যখন প্রবল কম্পনে প্রকল্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর পর্যবসিত হবে বিক্ষুব্ধ ধূলিকণায়। সূরা ওয়াকিয়ার যেই এই 4 থেকে 6 নম্বর যে আয়াতে সূরা ওয়াকিয়ার, তারপর এটা 22 নম্বর সূরার মধ্যে তো আছে। এরপরে আসুন, তাছাড়া মহান আল্লাহ ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত সংগঠিত করবেন। এই ব্যাপারে কোরআন সূরা জিলজাল নামে একটা সূরা আছে, এই সূরার মধ্যে আল্লাহ কি করছেন বিস্তারিতভাবে উল্লেখ করছেন। 1 থেকে মানে 10-11 নম্বর আয়াতের মধ্যে কি বলছে দেখুন, খরা অনাবৃষ্টি খরার মূল কারণ আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। পবিত্র কোরআন এই দুর্যোগের থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করেন। এটা সূরা নূহ 10-11 নম্বর আয়াতের মধ্যে, আবার 50 নম্বর সূরার 8-9 নম্বর আয়াতের মধ্যে, আবার 28 নম্বর মানে 42 নম্বর সূরার 28 নম্বর আয়াতের মধ্যে আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, প্রাকৃতিক দুর্যোগ বলে যারা এই সমস্ত কথাবার্তা বলেন তারা অবশ্যই এক ধরনের গোমরা এবং আল্লাহর আয়াত বিরোধী। তারা হচ্ছে আজলাম, অমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, 6 নম্বর সূরার যে 21 নম্বর আয়াতের মধ্যে আসছে। আর 2 নম্বর সূরা আল বাকারার 159 নম্বর আয়াতের মধ্যে আসছে, যারা আল্লাহ যা নাজিল করেছেন মানুষের জন্য সুস্পষ্টভাবে, যা তারা গোপন করে, তারা আল্লাহ এবং মুমিন বান্দাদের কাছে কি অবশ্যই নিকৃষ্ট। তাহলে আজকে মহান আল্লাহর এই সমস্ত নিদর্শন, আযাব এবং গজবের কারণ এগুলি যারা লুকায় তারা হলো 4 নম্বর সূরার 46 নম্বর আয়াতের মধ্যে, 7 নম্বর সূরার 162 নম্বর আয়াতের মধ্যে এবং 2 নম্বর সূরার যে আয়াত আসছে 60 থেকে 70 নম্বর আয়াতের মধ্যে দেখুন, ফাবাদ্দাল আল্লাহ দিনা জরামু, যারা নিজেদের জীবনের উপর জুলুম করে নিয়েছে তারা এই সমস্ত কথাবার্তা বলে, তাদের কাছ থেকে আমাদের কি করতে হবে? দূরে থাকতে হবে, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।